জেটিঘাট। আমরা এই ঘাটেই প্রায় সময় ঘুরতে আসি। আর এখন জোয়ার, সোনালি ফসল।
এদিকে ভাই কি করছে দেখো।
অমৃতা। তো নমস্কার বন্ধুরা, সবাইকে আরও একটা নতুন পর্বে স্বাগত। তো বন্ধুরা, আজকে থেকে ভাবছি ডেলি ব্লগ শুরু করব। আর মানে বেশ কিছুদিন ধরে ভিডিও তো করছিলাম, কিন্তু কন্টেন্ট সেরকম একটা হয়ে উঠছে না, তাই ভাবছি এবার থেকে ডেলি ব্লগ করব। আমার সারাদিনের খুঁটিনাটি এবং আমার বাড়ির পরিবারের সবার, তো সব কিছু মিলিয়েই আর কি থাকবে। তো আজকে ব্লগটা কেমন লাগে শেষ পর্যন্ত দেখে অবশ্যই জানাবে। তো চেষ্টা করব যতটা ভালো করে করা যায়। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা এখান থেকেই। তো বন্ধুরা, সবার প্রথমে সকালবেলার ওয়েদারটা দেখো, একদম পুরো ঝলমলে ওয়েদার। রাত্রে হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু সকাল থেকে এত সুন্দর রোদ্দুর বের হয়েছে। তো বন্ধুরা, আজকে সকালের প্রথম কাজ হচ্ছে আমার গতকাল এই যে এই বাক্সটা বানিয়েছি, এই ব্যাটারি বাক্সটা, এটা আমাদের গাড়ির ব্যাটারি বাক্স, এটা ভেঙে গিয়েছিল, পুরো মানে এটা পুরো চেঞ্জ করে বানিয়েছি আর কি, নতুন সেট দিয়ে। এটা নিজে হাতে বানিয়েছি। আর আজকে এটাকে রং করতে হবে, একটু রং এনে এটাকে পুরো ভালো করে পেন্ট করিয়ে দেবো এই কালার।
আমি করব।
তো এখন যাব বাজারে, গিয়ে বাড়ির জন্য কিছু বাজারঘাট করে নিয়ে আসবো, আর রং কিনে নিয়ে আসবো ছোটো, নিয়ে এসে এটা রং করব। তো বন্ধুরা, এখন যাচ্ছি বাজারে। আর আমাদের বাড়ির চারিপাশে একটু পরিবেশটা দেখো কেমন। এদিকটা ধান মাঠ, এই সাইডেও ধান মাঠ, এই সাইডেও ধানের মাঠ। আর এটা আমাদের ঘরের পেছনের বাগান, এখানে কিছু আমের গাছ আছে আর অন্যান্য কিছু গাছ আছে, সুপারি গাছ আছে। মানে এদিক থেকে ধান মাঠ, এদিক থেকেও ধান মাঠ, এগুলো পুরো ধানের জমি সব, এগুলো সব ধানের জমি। এদিকটা আমাদের বাড়ি, আবার বাড়ির সামনে পুকুর আছে, পুকুরের ওপাশেও কিন্তু আবার ধানের জমি, আবার ও সাইডেও ধানের জমি। মানে আমাদের বাড়িটা মাঝখানে, আর চারিপাশে রাউন্ড, পুরো সব দিকে ধানের জমি। তো চলো বাজার থেকে ঘুরে আসি। আর এইটা হচ্ছে আমাদের ঘরের পেছন থেকে গেছে একদম ড্রেন, এটা হচ্ছে জল নিকাশি রাস্তা, মানে দুপাশে তো ধানের জমি, আর এই ধান জমির যে জলটা মানে বের হবে সেই বের হওয়ার ড্রেন, এটা ড্রেন রাস্তা, এই ড্রেন। আর এটা হচ্ছে আমাদের ড্রেন রাস্তা। আমাদের এই ড্রেন রাস্তা দিয়ে যাওয়া আসা, মানে আমাদের বাড়ির পাশে প্রপার বড় রাস্তা নেই একেবারে, সেরকম বড় যে কলোনি রোডগুলো হয় না, সেরকম রোডটা নেই। মানে রোড আছে আমাদের বাড়ির উল্টো সাইডের দিকে আছে, মানে আমাদের জমিটা পুরোপুরি লম্বা, আমাদের জমির যেই মাথায় আমাদের ঘর সেই মাথায় আমাদের কলোনি রোডটা নেই। তো যেই মাথায় আমাদের ঘর নেই, যেখানে আমাদের গাড়ি থাকে সেখানে আমাদের কলোনি রোড আছে। তো বন্ধুরা দেখো, একটু নদীর ধারে এসেছিলাম ঘুরতে ঘুরতে, আর নদীতে দেখো এখন প্রচুর টান পড়েছে। ঘাটের সাইডে দেখো জলগুলো প্রচুর টান পড়েছে এখন।
এটা আমাদের জেটি ঘাট। তো আমি বাজার থেকে হয়ে কিন্তু জেটিঘাটে এসেছি। আর বাজারে আজকে গিয়ে হঠাৎ মনে হলো আজকে একটু মাংস নিয়ে যাবো বাড়িতে, তাই বাজারে কিন্তু একটা মুরগি কাটতে দিয়ে এসেছি। তো যাওয়ার সময় মাংস নিয়ে যাব, আর বাড়ির জন্য কিছু বাজারঘাট করে নিয়ে যাবো, আর একটা রং নিয়ে যাব।
হুম।
তো বন্ধুরা বাজার করে এসেছি, আর অমৃতা খুঁজছে খাবার। তাই নাও,
কি খাবার?
কী খাবার ওগুলো? তো বন্ধুরা দেখো, এটা একটা দুধ খাবার, মানে এটা একটা দুধের ফ্লেভার দেওয়া আছে। তো অমৃতার জন্য নিয়ে এসেছিলাম এই খাবারগুলো, এই খাবারটা। আর এগুলো হচ্ছে আলাদা করে রেখেছি, আর এইটাতে মাংস আছে। আর সেই মানে আসল কথাটা যেটা, সেটা কিন্তু ভুলে গেছি, মানে তোমার সেই যে রংটা আনার কথা ছিল, সে রংটা আনতে ভুলে গেছি, রঙের কথা মনে নেই। কিরম লাগছে?
ভালো।
হুম, ভালো।
ভালো। হুম।
রান্না কদ্দূর?
রান্না সবে শুরু।
ওটা কি রান্না হচ্ছে?
তরুণ শুক্তো।
তো ওদিকে হচ্ছে তরুল শুক্তো, আর এখানে আছে আলু, পেঁয়াজ, রসুন, গোটা রসুন, এটা ঝাল বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা, আর এইখানটায় আছে মাংস, হচ্ছে মাংস আর এই মশলা রেডি।
হ্যাঁ।
মানে ওইটা হলে তারপরে হবে, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা, আয়ুষ ওর মাকে খুব বিরক্ত করছে রান্না করতে, তাই ওকে কোলে করে নিয়ে একটু বাইরে বেরোলাম আমি আমাদের বাগানের দিকে। আছে তোমার মূলো শাক, এখানে ধনে পাতা, ওখানে বিট কপি, বেগুন, টমেটো, ও সাইডে আছে ফুলকপি, বাঁধাকপি, ওই সাইডটায় আছে ওলকপি। তো চলো তোমাদেরকে আমাদের ধান মাঠ দেখাই, আমাদের ধানের জমিতে কেমন ধান হয়েছে। তো আমি আর আয়ুষ যাচ্ছি দুজনে হাঁটতে হাঁটতে। এই দেখো, এখানে চারা করেছিল বাবা, এগুলো ওলকপির চারা, এগুলো বাঁধাকপির চারা, এখানে বিট চারা লাগানো হয়ে গেছে, তাই ফাঁকা ফাঁকা। ওলকপির চারাটা বেশি হয়েছে একটু, তাই আছে। আর এইটা আমাদের ধানের জমি, একদম এখান থেকে সেই মাথা পর্যন্ত, এই যে কারেন্টের পোস্টগুলো বসানো আছে না এক লাইনে, ওই মাথা পর্যন্ত আমাদের গাড়ি আছে ওই মাথায়, এখান থেকে ওই মাথা পর্যন্ত আমাদের ধানের জমি। ওদিকে ধানের জমি, এদিকেও ধানের জমি, মোট কথা চারিদিকে সব ধানের জমি। সোনালি ফসল, সবুজ পাতায় চকচক চকচক করছে সোনার মতো ধানগুলো।
তো কয়েকদিন পর থেকেই আমাদের <clears throat> বিভিন্ন রকমের কাজ শুরু হয়ে যাবে। তো কাজ বাজ শুরু হলে তখন কিন্তু ব্লগটা একটু দেখতে ভালো লাগবে, ঘরে বাইরে সব রকম মিলিয়ে হবে। তো আপাতত কয়েকটা দিন একটু। তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, আর স্নান টান করে নিয়েছি, নিয়ে একটু পূজা পাঠ করলাম। এবারে খেতে যাব। প্রতিমা স্নান করে নিয়েছে, আর অমৃতা আয়ুষ ওরা স্নান টান করে একদম খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। বাবা বাড়ি আসেনি এখনও, দেখি বাবা কখন আসে। এইটা হচ্ছে তুরুলের শুক্তো, মানে তুরুল দিয়ে মানে ঝাল ছাড়া আর কি রান্না, শুধু তুরুল। আর মাংসটা কিসে এতে, আর এটা হচ্ছে মাংস, একটু হালকা ঝোল কষা কষা মতো, আবার গোটা রসুনও দেওয়া আছে,
কষা কষা মাংস।
মানে হালকা ঝোল কষা কষা মতো আর কি।
লেবু দেবো তোমার? লেবু রাখা।
দাও সুস্মিতা। আর বিকেলবেলা গেছিলাম বাজারের দিকে, বাজার থেকে ঘুরে টুরে সন্ধ্যাবেলা বাড়ি চলে আসলাম। তারপরে বাড়িতে এসে বেশ কিছু সময় হয়ে গেছে, আর এখন আয়ুষ আর অমৃতা ওর মার কাছে পড়াশোনা করছে। তো চলো গিয়ে দেখে আসি কি পড়াশোনা করছে ওরা।
এদিকে দাঁড়া। ডিয়ার মানে হরিণ, টাইগার মানে
কি হচ্ছে?
দেখো ভাই কেজি জামা পরেছি।
টাইগার মানে
আর এ কি করছে?
দেখো টাইগার মানে
ও
টাইগার মানে কি? এটা কি? না রাগ করেছে,
মানে ও দিদির যে বইগুলো নিয়ে পড়াশোনা করে, ওর শুধু দরকার সেই বইগুলো, সেই বইগুলোকে নিয়ে এরকম ছিঁড়বে, ছিঁড়ে সব ভাগ ভাগ করবে।
দুধ খাবে না, রাগ করেছে, রাগ করেছে।
করেছে
খোকন জাদুমণি
খোকন জাদুমণি আড়াই মেনি।
আয়রাই মেনি। ওই দেখো বই ছেড়ে দিয়েছে।
এই দেখো বন্ধুরা, বলতে না বলতে দেখো বইটা কিরকম ছিঁড়ে দিল দেখো, মানে ওর এক সেকেন্ডও সময় লাগছে না বই ছিঁড়তে।
আর সিংহ মামা এটা বলো,
সিংহ মামা।
সিংহ মামা তোর নেবো না,
আয়ুষ মোট কথা হচ্ছে দিদিকে পড়তে দেবে না, ওর দিদি ওর মার কাছে গেছে, এখন ওর এখন একটু রাগ হচ্ছে, মানে ওর দিদিকে কেন নিল, ওকে নিতে হবে এক্ষুনি কোলে।
তোর নেবো না, নেবো না, না নেবো না, নেবো না, তোর নেবো না, তোর নেবো না। কি রে? হ্যাঁ হ্যাঁ উঠেছি।
আমি বই পড়বো কি করে?
বাবা সত্যি।
ছেড়ে দেখি
কি
আদা
খাটে ছেড়ে দাও দেখি।
5-6টা দাঁত উঠেছে, শুধু কামড়াবে, কুটুস কুটুস করে শুধু কামড়াবে। মানে ওদের দাঁত এখন শিরশির শিরশির করে শুধু কামড়ানোর জন্য।
গরম লেগেছে। আরে ওর
আচ্ছা পাখা চালিয়ে দিচ্ছি, পাখা চালিয়ে দেবো।
সর। হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, ওখানে না, ওখানে না, ওখানে না, এখানে আছে সুইচ।
হ্যাঁ, কি করে বই পড়াবো তুমি?
তো বন্ধুরা, আমাদের বাড়িতে দু ভাই বোনের কিন্তু সারাক্ষণ এরকম ঝগড়াঝাটি, মারাপিট, মানে খুনসুটি, বদমাশি সবসময় লেগেই থাকে। সকাল থেকে সন্ধে পর্যন্ত সারাটা দিন এরকম হতেই থাকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে আগামীকাল পরবর্তী আরও একটা নতুন পর্বে। তো সবাইকে টাটা।